হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে একটি হাঁস পিকনিক হবে আমাদের। পিকনিক বলতে সেরকম না, আমরাই এই তো ভাবি হাঁস রান্না করে নিচ্ছে, ভাইয়া সব কেটে বেছে দিয়েছে। ভাবি এখন মশলা কষিয়ে নিবে। ভাবির হাতের রান্না কিন্তু অনেক মজা। আপনারা খেতে চাইলে অবশ্যই ভাবির পেজ মেহেন্দি বাই আয়েশাতে চলে আসবেন। ভাবি ফ্রিতে আপনাদেরকে খাওয়াবে, প্লাস মেহেন্দিও দিয়ে দিবে। এই তো ভাবি এখানে সব মশলার উপকরণগুলো দিয়ে দিচ্ছিল, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবে। হাঁসের মাংসটা অনেক মজা হয়েছিল, ধন্যবাদ ভাবিকে। আর সব থেকে বড় ধন্যবাদ আমার বড় ভাইকে, যেহেতু উনি কেটে বেছে দিয়েছে। ভাবি মশলাতে এখন জিরা গুঁড়া আর লবণ দিয়ে দিবে, দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবে। এই যে ভাবির মেহেন্দি, ভাবির পেজটা আমি মেনশন করে দিব, আপনারা চাইলে দিতে পারেন ভাবির কাছে মেহেদি, আমিও দিয়েছি। এখন হাঁসের মাংসগুলো দিয়ে দিল ভাবি, ভালোভাবে কষিয়ে নেবে এখন। হাঁসের মাংস যত কষানি হবে ততই মজাদার। মশলা কষানো শেষ, এবার আমরা হাঁসের মাংস দিয়ে কষিয়ে নিচ্ছি। কালারটা দেখেন শুধু কতটা মজা হয়েছে, কালারেই বোঝা যাচ্ছে। আমাদের কাছে দেশি রসুন ছিল না, তাই আমরা কয়েকটি রসুনের কোয়া দিয়ে দিয়েছিলাম। এই তো কষানো শেষ, এখন আমরা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। আর হাঁসের মাংস যেহেতু অতটা ঝোল মজা লাগে না, তাই আমরা একদমই ঝোল শুকিয়ে ফেলেছিলাম। এই তো হাঁসের ফাইনাল লুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।